ইনশাআল্লাহ না বললে কোনো কাজ যে সফল হয় না। দু একটা এক্সাম্পলকে আমি তুলে ধরবো, কথাই কয় না, আওয়াজ করে বলেন ধরবো? এটা ভাইয়ের আমার, চলেন আর একটু সামনে যাই। খুবই চমৎকার একটা ঘটনা, ভালো লাগবে ইনশাআল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন না? কোন পাড়ায় বাড়ি? না যে বাড়ি বললেন মানে এত কাছে, মনে হচ্ছে ওই পাড়ায় বাড়ি। ফিলিস্তিন। কোথায়? ফিলিস্তিন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন বললেন, আমার 99টা স্ত্রী আছে অথবা 100টা স্ত্রী আছে, আজকে আমি আমার প্রত্যেকটা স্ত্রীর কাছে যেতে চাই এবং আমার যাওয়াতে প্রত্যেকটা স্ত্রীর গর্ভে সন্তান আসবে, ওই সন্তানগুলো দুনিয়ায় বীর মুজাহিদ হবে, আল্লাহর দ্বীনের জন্য লড়াই করে যাবে। কিন্তু তিনি ইনশাআল্লাহ বলে নাই। তার পাশে থাকা মানুষটা বলছে, আপনি ইনশাআল্লাহ বলেন নাই কেন? ইনশাআল্লাহ বলেন। তিনি গুরুত্ব না দিয়ে চলে গেলেন। তিনি 99 জন স্ত্রীর কাছে গেলেন, কিন্তু একজন স্ত্রী বাচ্চা কনসেপ্ট করেছে। বলেন তো বাচ্চা দেওয়ার মালিক কে? আওয়াজ করে বলেন, বাচ্চা দেওয়ার মালিক কে? একজন স্ত্রী বাচ্চা কনসেপ্ট হয়েছে, একজন স্ত্রী গর্ভবতী হয়েছে, বাকি 98 জন স্ত্রী গর্ভধারণ করতে পারে নাই, মিস্টেক হয়ে গেছে। ওই একজন স্ত্রী সন্তান ডেলিভারি করেছে, হাদিসের ভেতরে আসছে ওই সন্তানটাও ল্যাংড়া হয়েছে, হাত পা নাই, বিকলাঙ্গ, চলতে পারে না। তার মানে বোঝা যায় আমার নবী, বিশ্ব নবী, পেয়ারা নবী বলে সাইয়্যিদিনা সুলাইমান যদি সেদিন ইনশাআল্লাহ বলতো, তাহলে আল্লাহ পাক তার 99 জন স্ত্রীর গর্ভে সন্তান দিত, সেই সন্তানগুলো দুনিয়ায় এসে আল্লাহর জন্য শহীদ হতো। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। পড়েন আমিন। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা কাদের মোল্লা আল্লামা সাইদি, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। পড়েন আমিন। প্রিয় ভাইরা আমার, এরপরে ইনশাল্লাহ বললে প্রত্যেকটা কাজ সফল হয়, কিন্তু আমরা ইনশাল্লাহ বলি কখন জানেন? যখন আমাদের স্বার্থের ক্যাপাসিটি, ক্যাপাবিলিটির সবকিছু শেষ হয়ে যায়, তখন আমরা ইনশাল্লাহ বলি। একটা ব্যক্তি গরু কিনতে যাবে, বলেন তো কোথায় যাবে?
আচ্ছা বলেন, গরুর হাট ভিড় হয় না ভিড় কম হয়? ভিড় হয় না? অনেক বেশি হয়। এখন একটা লোক গরু কিনতে যাবে, স্ত্রীর কাছ থেকে 70,000 টাকা তো কড়কড়ি নোট গুনি পকেটে এনেছে। বলেন কোথায় এনেছে? পকেটে এনেছে। গরু কিনতে যাবে, বুক ফুলে যাচ্ছে। যুবক ছেলেরা বলছে, চাচা কোথায় যাবেন? বলে বাবা বলো না, 7 মাইল গরু হাটে যাচ্ছে, গরু কিনবো। তা বলছে একটু ইনশাল্লাহ বলেন। তা বলছে এই ছেলের কথা শোনো দিন, টাকা আমার পকেটে, 7 মাইল গরু হাটে গরু, আমি যাবো আর গরু কিনে চলে আসবো, আবার কে ইনশাল্লাহ? বলছে যুবকেরা বলছে, চাচা ভবিষ্যতে কোনো কাজ করলে হুজুরা বলেছে ইনশাল্লাহ বলতে হয়, আপনার টাকা আছে ঠিক আছে, গরু তো এখনো কিনেন নাই, কিনতে যে পারবেন তার কি কোনো গ্যারান্টি আছে? বলেন গ্যারান্টি আছে? Do you have a guarantee? আপনার কাছে কি কোনো গ্যারান্টি আছে? আপনি ইনশাল্লাহ বলেন। বলছি এই পাগল ছেলের কথা শোনো, এই টাকা আমার পকেটে, গরু আমার হাটে, যাবো আর কিনে আনবো। এখন ওই যুবকের সাথে এইরকম করে ও চলে গেছে হাটে। যাওয়ার পরে গরুর কন্টাক্ট হয়েছে, দাঁত দম হয়েছে, এর ভিতর থেকে ওই সে টাকা এক পকেট মারি সে টাকা চুরি করে চলে গেছে। গরুওয়ালার সাথে টাকা কন্টাক্ট, টাকা দিতে যাবে, পকেটে হাত দিয়ে দেখে টাকা নাই। তখন বলছে, ভাই কিচ্ছু মনে করো না, গরুওয়ালার বলছে ইনশাল্লাহ টাকা চুরি হয়ে গেছে। কি হয়েছে? ও লজ্জায় গরু না কিনতে পারি, ও রাস্তা দিয়ে আর যায়নি, গেছে গ্রামের ওই রাস্তার মধ্যে, এই মাঠের মাঝখান দিয়ে যুবক ছেলেমেয়েরা এক টিম নিয়ে মাঠে ফুটবল খেলছে। ও চাচা সে গরু কই? তখন চাচা তখন বলছে, বাবা কিছু মনে করি না, ইনশাল্লাহ টাকা চুরি হয়ে গেছে। যে যা জিজ্ঞাসা করে ইনশাল্লাহ টাকা চুরি হয়ে গেছে। তো এইরকম জায়গায় ইনশাল্লাহ বললে হবে না, যেখানে ইনশাল্লাহ বললে কাজ হবে সেখানে ইনশাল্লাহ বলতে হবে।